আর একটি বড় খবর দিচ্ছি, জেগে আছেন না ঘুমোচ্ছেন? সবাইকে হাত তুলতে হবে। আমাদের সভাপতি সাহেব পড়বেন, 1 কোটি সই করে মোদির কাছে পাঠাবো। হাত তুলে বলুন। সারা বাংলার 1 কোটি মানুষ রেজুলেশন পাঠাবে যে তুমি অন্যায় করেছো, জুলুম করেছো, তুমি এটাকে গিলে খেয়ে নাও, আর আমাদেরকে দেখাবে না। বেআইনি waqf bill মানছি না, মানব না। যদি জেল যেতে হয় কজন যাবেন? হাত তুলুন সবাই। মেয়েরা হাত তো, आप লোগ হাত উঠাইয়ে, আমরা জেলে যাব। আজকের এই সভা কেন্দ্রের এনডিএ সরকার, যার প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি, তার বিরুদ্ধে এই সভা। সোজা সাপটা কথা, সোজা ভাবে বোঝা গেল। এই সভার আয়োজনের ক্ষেত্রে আমরা যখন মাঠটা বুকিং করি তখন আইনটা আসেনি, পার্লামেন্টে উপস্থাপিত হয়নি। এই পার্লামেন্টের মানে বক্তব্য, তারপরে আইনে আপনার প্রণয়ন হওয়া, এতে মানুষের শরীরের রক্তটা গরম করে দিয়েছে। এখন আপনারা আমাদের সাথে বিভ্রান্ত হবেন না, এটা আমি বলে যাচ্ছি। এমন কোনো কাজ করব না অন্য কোনো ভাইয়ের কাজে বা প্রাণে আঘাত লাগে। মুসলমান সমাজ, এরপরে আমাদের সর্দারজিরা বসে আছেন, স্বর্ণ মন্দির তাদের প্রাণ, প্রচুর সম্পত্তি ভারতবর্ষে অন্য জায়গায়। কাল যদি এর উপরে হামলা হয় তো ইনশাল্লাহ আমরা ওদের পাশে দাঁড়াবো না, দাঁড়াবো না? একইভাবে খ্রিস্টান কমিউনিটি প্রচুর সম্পত্তি, এদের বলছে, বলে এবার খ্রিস্টানদের পালা, আমরাও সেখানে দাঁড়িয়ে একসাথে প্রতিবাদ করব। এই পরিস্থিতিতে আজকের সভা, আমরা রেজুলেশন লিখেছি, সেই রেজুলেশন পড়ে আপনাদের কাছে শোনানো হবে। উর্দু রেজুলেশন আছে, সেটাও আপনাদের সামনে পড়ে আমরা শোনাবো। অনেককেই আমরা ডেকেছি, আমি নাম বললে যদি না আসে না মিথ্যা সাব্যস্ত হব, এ কাজ আমরা করি না।
আস্তে আস্তে আসবেন, ধীর স্থিরভাবে বসবেন। একটু বাথরুম টয়লেট দরকার হলে বয়স্ক ছেলেরা 2 ঘন্টা পরে গেলেও চলবে, আর যারা বয়স্ক আছেন বাইরে আপনার পোর্টেবল টয়লেট আছে, ধীরে ধীরে যাবেন। মা বোনেরা এসেছেন, এরা আমাদের সম্মানের, এরা আমাদের ইজ্জতের। অতএব মা বোনরা এসেছেন মানে পুরুষ যেমন যাচ্ছে, হ্যালো, মায়েরা যাচ্ছেন যে waqf bill আমরা মানব না। বোঝা গেল? এখন আপনাদের সামনে কাগজ পেলেন তো? পাননি? ওখানে বলবেন, এখানে দাঁড়িয়ে বলবেন, দাঁড়িয়ে বলো ভালো। এটা সরব, একটা সরব। আপনাদের সামনে আমরা যে প্রস্তাব গ্রহণ করে কি করতে চাইছি সেটা এর মধ্যে লেখা আছে, জেলায় জেলায় পাঠিয়ে দেব। আর একটি বড় খবর দিচ্ছি, জেগে আছেন না ঘুমোচ্ছেন? সবাইকে হাত তুলতে হবে। আমাদের সভাপতি সাহেব পড়বেন, 1 কোটি সই করে মোদির কাছে পাঠাবো। হাত তুলে বলুন। সারা বাংলার 1 কোটি মানুষ রেজুলেশন পাঠাবে যে তুমি অন্যায় করেছো, জুলুম করেছো, তুমি এটাকে গিলে খেয়ে নাও, আর আমাদেরকে দেখাবে না। বোঝা গেল না? আপনাদের কাছে কাগজ যাবে, সই করবেন, কাগজ নিয়ে যাবেন, বাড়িতে সই করাবেন। 1 কোটি, ঠিক আছে? হ্যাঁ, ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, শুনবেন। এই যে আমরা দরখাস্ত দিচ্ছি, ইংরেজিতে মেমোরান্ডাম, বাংলাতে স্মারকলিপি বা দরখাস্ত, আইন করার পরে এটা প্রত্যাবর্তন বা বাতিল করা যায় কি না, বোঝা গেল? এই যাই করা যায় কি না তার একটা খতিয়ান আমি আপনাদের দিচ্ছি। মোদি সরকার আসার পরে এই 2014 থেকে 26, 2014 থেকে 16, 1159টি আইন রদ করেছে। মিডিয়াকেও বলছি, सेंट्रल गवर्नमेंट, मोदी सरकार अपने दौर में 14 और 16 तक 2 साल में 1159 আইন রদ করেছে। তার খতিয়ান আমার কাছে।
ওয়াকাফ আইন আপনি রদ করুন। বোঝা গেল না গেল না? হাত তুলে বলুন, ওয়াকাফ আইন রদ করুন। জোরে জোরে ওয়াকাফ আইন রদ করুন। কারণ 2 বছরে 1159 কে করেছে? 57 ইঞ্চি ছাতি। এটা যদি করতে পারেন, একটি কমিউনিটির সম্পত্তি কেড়ে নেবেন কে? মগের মুলুক নাকি? হবে? হবে না। আপনি আইন ফেরত নেন, আপনার ক্যাবিনেট করে পার্লামেন্টে আনুন। আপনারা তো পথ দেখিয়েছেন। আমার কাছে একেবারে সে অ্যাক্টের নামগুলো আছে, বুঝতে পারলেন না পারলেন না? यानी मरकजी हुकूमत रिपील के सिलसिले में 2014-16 2 साल में 1159 कानून को रद्द किया। আইন তৈরি করে রদ করা যায় না? যায় না? যায়। এটা তার দলিল। অতএব এটা তাদেরকে রদ করতে হবে। আমরা ভারতীয় প্রায় 180-90 বছর গোলাম ছিলাম, লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছেন, মুসলমান, হিন্দু ভাই, সর্দারজি ভাই, সবাই। জমিয়ত উলামা এবং আলিমরা 1857 সালে ওই ঢাকা থেকে পেশাওয়ার পর্যন্ত 52,000 মৌলানাকে ফাঁসি দেওয়া হয়েছিল। মুখস্থ করে নেবেন কত? বিজেপির আরএসএস কেউ ফাঁসিতে ঝুলেনি, ব্রিটিশের তেল মাখিয়েছে, দালালি করেছে, এন্টি পাবলিক, জনগণের বিরুদ্ধে ব্রিটিশকে মাথায় করে রেখেছে, দালাল, ব্রিটিশের দালালেরা। এদের অবদান নেই, আমাদের অবদান আছে। আমরা স্বাধীন করতে পারি ভারতকে ব্রিটিশ থেকে। এই আইনের ব্যাপারে আমরা কোরবানি দিয়ে, ধর্মনিরপেক্ষ চরিত্র দিয়ে আমরা এই আইন যতদিন রদ না হচ্ছে আন্দোলন ইনশাল্লাহ আমরা চালিয়ে যাব। 1920 সালে এই যে ওখানে পুলিশের সাথে ধস্তাধস্তি, এটা খুব খারাপ কাজ। মৌলালিতে যারা পাবলিক গাড়িতে ভাঙচুর করছেন, পুলিশকে অনুরোধ করব এসবে আইনে হস্তক্ষেপ করবেন, আমাদের আপত্তি নেই। এইটাই মিডিয়ায় দেখাবে, ওসব আমাদের কাজ নয়, আমাদের বক্তব্য দেখান। হ্যাঁ, আর ওখানে বিজেপির লোক আছে, সে পাঞ্জাবি পরে আছে, কাপড়টা খুলে বোঝা যাবে যে সে কোন জাতের, এমনও হতে পারে।
1920 সালে মোহনদাস করমচাঁদের হাতে 1 লক্ষ টাকা জমিয়ে দিয়েছিল মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারত স্বাধীন হবে বলে। এটা আমাদের দেশ, বাস হয়ে গেছে। আর আমরা ভারতের সংবিধান মেনেছি। পাকিস্তান বাংলাদেশ আমাদের দেশ নয়, দুবাই কুয়েত আমেরিকা আমাদের দেশ নয়। আমরা ভারতীয়, মরলেও এই মাটিতে আমরা যাব। দেশপ্রেম শেখাতে হবে না। অনুরোধ জানাবো, সময় অনেক হয়েছে, আপনারা এই কাগজ আমরা দিচ্ছি, এই কাগজ নেবেন, সই করে করে পাঠাবেন। এই কাগজ দিতে গেছো? নির্যাতন বন্ধ করো, সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, waqf bill বাতিল করো, waqf bill বাতিল করো। ধর্মের উপর ঘুরিয়ে ছড়ি সরকার, এই কি তোমার বাহাদুরি? বলেন বাহাদুরি। ধর্মের উপর ঘুরিয়ে ছড়ি সরকার, এই কি তোমার বাহাদুরি? তার বাহাদুরি কিছু তার নেই। বেআইনি waqf bill মানছি না, মানব না। যদি জেল যেতে হয় কজন যাবেন? হাত তুলুন সবাই। মেয়েরা হাত তো आप লোক হাত উঠাইয়ে, আমরা জেলে যাব। আমরা ধীরে সুস্থে জেল ভরো আন্দোলনের ডাকও দেবো আস্তে আস্তে। আজকে কিছুটা গিলুন, আবার গিলবেন, হতে হতে এক জায়গায় হবে। দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও। মনে হচ্ছে তিন দিন বোধহয় খেতে পারবে, সকালে সব খেয়ে দিয়ে এসছে। দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও। ধর্ম নিয়ে করছো খেলা, আসন্ন তোমার বিদায় বেলা। ধর্ম নিয়ে করছো খেলা, আসন্ন তোমার বিদায় বেলা। সংবিধানকে দিয়ে বলি, সরকার তুমি মাখছো কালি। সংবিধানকে দিয়ে বলি, সরকার তুমি মাখছো, সরকার তুমি মাখছো কালি। ওয়াকফ সংশোধনী আইন বাতিল করো, সংবিধান নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করো। পিছনে আওয়াজ নেই নাকি? এসব দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের স্বেচ্ছাচারিতা বন্ধ হোক, কেন্দ্রীয় সরকারের স্বেচ্ছাচারিতা বন্ধ হোক। হিন্দু মুসলিম শিখ ইসাই, হিন্দু মুসলিম শিখ ইসাই,
আমরা সবাই ভাই ভাই।
হিন্দু মুসলিম শিখ ইসাই,
আমরা সবাই ভাই ভাই।
এবার আপনাদের সামনে আমাদের যে সমস্ত আইনজীবী এসেছেন, এম.এ. সামাদ সাহেব কলকাতার সিনিয়র আইনজীবী, আমাদের লিগ্যাল সেল তার তিনি সদস্য। তার আগে কি হয়েছে, মৌলালি মে আমি অনুরোধ করছি, পুলিশের উপরে কেউ চড়াই হলে পুলিশ তাকে ধরে নিয়ে যাবে। বিজেপির লোক ঢুকেছে, জমিয়ত বিরোধী ইসলাম বিরোধী লোক ঢুকেছে, তারা আমাদের সভাকে বানচাল করতে কি, হ্যাঁ, এই কারণে মৌলালিতে কোনোভাবে পুলিশের উপর চড়াও হবে না। আমি সামনে থাকলে আমার গাড়িতে 1.5 ফুটের একটা ছড়ি আছে, ক ফুটের? হ্যাঁ, আমি গেলে ওই ছড়ি দিয়ে তাদের গায়ে মাথায় বুলিয়ে দিতাম। এসব করবেন না। এই আন্দোলন দিল্লির বুক কাঁপিয়ে দিচ্ছে, আর ওরা আন্দোলনকে ধ্বংস করতে চাইছে। কোনোভাবে কোনো অসংযত বেআইনি কাজ করবেন না। পুলিশদের বলবো কড়া হাতে দমন করুন, আমাদের কর্মীরা তাদের সাহায্য করুন। আমরা সবর শিখেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আমি লক্ষ্য করছি अहले सुन्नत वल जमात के भाई लोग एक बहुत खूबसूरत झंडा वहां लगाया, हम उनके आभारी हैं। ये सबका है, देवबंद हो, बरेली भाई हो, अहले हदीस हो, और भी जो लोग, ये हमारे वजूद और बका का मसला है, অস্তিত্বের লড়াই। ভিটে মাটি কেড়ে নেবে ইসরায়েলের মতো, এটা আমি বলছি, রেকর্ড হচ্ছে। এখন থেকে জীবন মরণ পণের লড়াই আমাদের দিতে হবে।